নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গত ভিডিওতে আপনাদের সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম যে ফলহারিণী দেবীর আক্ষরিক শব্দের অর্থ কী। অর্থাৎ এখানে আমরা সবাই জানতে পেরেছি বা বুঝতে পেরেছি যে তিনি আমাদের ভাগ্য ফল, কর্মফল, অর্থাৎ শুভ যে জিনিস, শুভ যে কর্মফল তিনি প্রদান করেন এবং অশুভ কর্মফল তিনি হরণ করেন। এবং এই ফলহারিণী কালিকা দেবী ছাড়াও শ্রীবিষ্ণু নারায়ণও আমাদের পাপ হরণ করেন এবং গঙ্গা দেবীও আমাদের পাপ হরণ করেন। এই জন্য আমরা গঙ্গা স্নান কোনো পুণ্যতিথিতে গঙ্গা স্নান ইত্যাদি প্রভৃতি করে থাকি। এবং এনারা ছাড়াও আরও কিছু দেবদেবী আছে, সেটা অন্য ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে জানাবো যে আমাদের কোন কোন দেবদেবীরা আমাদের পাপ হরণ করেন, আমাদের পূর্ণতা অর্থাৎ শুভ কর্মফল প্রদান করেন। মোটামুটি তিনটে দেবদেবীর নাম আমরা জানতে পারছি। এইবারে আসা যাক যে আমরা কিন্তু সব দেবদেবীর পুজোর ক্ষেত্রেই ফল, মিষ্টান্ন, ভোগ ইত্যাদি নিবেদন করে থাকি। তো এই ফলহারিণী দেবীর ক্ষেত্রে বিশেষভাবে ফল দ্বারা পুজো বা ফলের মালা দেবীকে পরানো আমরা নানান বড় বড় মন্দিরে দেখে থাকি। তো এটা কেন না, শাস্ত্রমতে একটা মান্যতা আছে যে কোনো ব্যক্তি যদি ফলদান না করেন তিনি কিন্তু কোনোরূপ ফল পাবেন না। এই মান্যতা অনুযায়ী সাধারণ ব্যক্তিরা দেখবেন ঠাকুরমশাইকে গোটা পাঁচ ফলদান, মিষ্টি দান, ভোজ্যদান ইত্যাদি প্রভৃতি করে থাকে। এবং এর মান্যতা আরও অনেক আছে, এটা সংক্ষিপ্তভাবে বলা যাবে না, অন্যান্য ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে জানানো হবে। সংক্ষিপ্তভাবে যদি বলি তো এইটাই। এবং এই জন্যই সকল ভক্তরা দেবীকে ফল একটা হাতে ধরে তার যা মনস্কামনা আছে সেই মনস্কামনাটা তিনি সেই দেবীর চরণে নিবেদন করেন। এবং এখানে একটা মান্যতা আছে যে ওই ফল কিন্তু অন্য কাউকে দান করা যাবে না বা নিজে খাওয়া যাবে না। এক বৎসর কিন্তু ওই ফল খেতে নেই। যেই ফল ধরুন আম আমি হয়তো দিলাম, তো আমটা আমার প্রিয় জিনিস, আমি ঈশ্বরকে শপথ করে মনস্কামনা পূরণ করার জন্য ঈশ্বরের চরণে সেটা নিবেদন করছি, যতক্ষণ না পর্যন্ত আমার ওই মনস্কামনা পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই ফল কিন্তু আমি আর খেতে পারবো না। তো ওই ফলটা নিয়ে গঙ্গা নদী ইত্যাদিতে প্রবাহমান জলে ভাসিয়ে দিতে হবে, পুকুরে কিন্তু দেয়া যাবে না। কেন পুকুর একটা গণ্ডির মধ্যে থাকে, প্রবাহমান জল মানে এক স্থান থেকে অন্য স্থানে যে মানে জল বা নদী মাধ্যম দিয়ে যেটা বেরিয়ে যাচ্ছে সেখানেই কিন্তু ওই ফলটা আপনাকে ফেলে দিতে হবে মনস্কামনা পূর্ণের জন্য। এবং এই যে পুজো আছে, আর একটা মাহাত্ম্য আছে যে এই দিনে শ্রী রামকৃষ্ণদেব তার স্ত্রী সারদা দেবীকে ষোড়শী কালিকা রূপে কিন্তু পুজো করেছিলেন এবং এই কারণের জন্য বড় বড় মন্দিরে আরও মাহাত্ম্যভাবে, আরও ধুমধামভাবে তার পুজো করা হয় এবং অনেক বড় বড় কালী সাধকরা এই দিনে মায়ের সিদ্ধলাভ করেছিলেন, মা তাদের সকল ইচ্ছা পূরণ করেছিলেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটির লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।